বাহলুল মজনুনের কথা বলছিলাম। বড় নেককার পরহেজগার ছিলেন, কোনো সময় নামাজ কি করতেন না, ছাড়তেন না। কিন্তু ড্রেস ট্রেস দেখলে দুনিয়ার কোনো খবর আছে বলে বোঝা যেত না। এক এক সময় আনমনে এক এক কাজ করতেন। প্রায় সময় কবরস্থানে গিয়ে বসে থাকতেন। কোথায় গিয়ে বসে থাকতেন? হ্যাঁ, কবরস্থানের ভিতরে গিয়ে পুরনো কবর টবরের ভিতরে যদি গর্ত টর্ত থাকতো, অনেক সময় ধসে যায় না কবর, এই গর্তের ভিতরে পা ঝুলে চুপচাপ আনমনে বসে থাকতেন। কেউ জিজ্ঞেস করছে, আপনি এখানে কি করেন? কয়, এমন প্রতিবেশীদের কাছে আসছি যারা কাউকে কষ্ট দেয় না। এমন প্রতিবেশীদের কাছে আসছি যারা কখনো কাউকে কি দেয় না, কষ্ট দেয় না। তাদের সাথে থাকতে আমি আনন্দ বোধ করি। কি মনে হয় আপনার, এটা সাধারণ পাগল? হ্যাঁ, এটা পাগল না বিশাল বুদ্ধিমান? বিশাল বুদ্ধিমান মানুষ, বোঝা যায় না। তো খলিফা হারুনুর রশিদ আবার এই বাহলুল মজনুনকে চিনত যে বড় আল্লাহওয়ালা মানুষ, বড় আল্লাহওয়ালা মানুষ। তো একদিন দেখে নদীর পাড়ে বসে বসে পা ঢুকিয়ে কি করতেছে, এই বালু খুঁটে না, বালু খুঁটতেছে, বের করে বালু খুঁটে। তো খলিফার সাথে খলিফার বিবিও আছেন, হাঁটতেছেন নদীর পাড়ে সকালবেলা, যে দেখে বাহলুল এই করে। তো জিজ্ঞেস করছে খলিফা, বাহলুল কি করো? জান্নাতের বালাখানা বানাইতেছে। কয়ে বালাখানা কার? যে কিনবে তার, যে কিনবে তা। তো বাদশা চিন্তা করতেছে পাগলের মাথায় এখন ঠিক ঠিকানা নাই, এখন কি কয় না কয়, হ্যাঁ এনে বই বালাখানা বানায় জান্নাতের। তো বেগম জিজ্ঞেস করছে, বাদশার বেগম সাহেবা জিজ্ঞেস করছে, তো আমি যদি কিনি? আপনিও পাইবেন। দাম কত? এক আনা। কত? হ্যাঁ, এক আনা। তো বাদশার বিবির সাথে সাথে কি করছে, এক আনা দিয়ে দিছে, দিয়ে কইছে তো আমাকে একটা দেন। তো হ্যাঁ, আপনি একটা পেয়ে গেছেন, যান। আল্লাহ ওয়ালাদের অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয় এগুলো। আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল কিছু নিয়ামত দেন মাঝে মাঝে। এখন চলে গেছে বাদশা, হাসতে হাসতে চলে গেছে। আর বিবিরে কয়, তুমি এক পাগল, এক পাগলের টাকায় একটা আনা নষ্ট করলা, একটা ফকিরে দিলেও তো লাভ হইতো, খামাখা দিলা। তো বিবি আর কিছু বলে নাই। তো রাতের বেলায় খলিফা হারুনুর রশিদ স্বপ্নে দেখে কেয়ামত কায়েম হয়ে গেছে, জান্নাতের বিশাল সব আলিশান অট্টালিকা তৈরি হয়ে গেছে, জান্নাতের ভিতরে সে হাঁটতেছে, বাদশা দেখতেছে। হাঁটতে হাঁটতে দেখে দূরে খুব সুন্দর একটা বালাখানা, বিশাল মহল, প্রাসাদ, হীরা মণি মুক্তা খচিত বিশাল এক প্রাসাদ।
তো উনি কাছে গেছেন, ভিতরে ঢুকবে, তো ঢোকার সময় দেখে উপরে মালিকের নাম লেখা জুবাইদা, তার বিবির নাম লেখা। এখন উনি ঢুকতে গেছে, আটকায় দিছে প্রহরী, গেটম্যান থাকে না, কই যান? কয় এটা আমার বিবির প্রাসাদ। হ্যাঁ আপনার বিবির প্রাসাদ, বিবি দুনিয়ায়, এগুলো এনে চলবে না, যান। আপনার না, এটা যার প্রাসাদ সে ঢুকবে, আপনি পারবেন না। মনটা খুব খারাপ, ঘুমটা গেছে ভেঙে। সকালবেলায় বেগম সাহেবের জিগাইতেছে, ওই দিনের কথা বাদশা ভুলে গেছে, ওনার মনে নাই। তুমি কি এমন আমল করছো যে আমলের কারণে জান্নাতে তোমার জন্য একটা বালাখানা দেখলাম স্বপ্নে? খলিফা হারুনুর রশিদও কিন্তু বড় আলেম ছিলেন। খলিফা হারুনুর রশিদ শুধু বাদশা ছিলেন না, কি ছিলেন? বড় আলেমও ছিলেন। এখন উনি বিবিকে জিজ্ঞেস করে যে তুমি কি আমল করো বলো তো দেখি, জান্নাতে তোমার বিশাল এক বালাখানা প্রাসাদ দেখলাম। তো বিবিরও মনে হয় না কি এমন স্পেশাল আমল করি। ওই যে ওইটা কিনছিল যে, ওইটা তো এমনি, ওই তো মনে নাই, ওইটা মাথায় নাই। অনেক চিন্তা ভাবনা করতেছি কি আমল করছি, কি আমল করছি যে জান্নাতে বালাখানা হলো। হঠাৎ মনে হলো আচ্ছা ওইটা না তো যে আমি যে বাহলুল রে এক টাকা দিলাম, এক আনা দিয়ে যে জান্নাতের বালাখানা বেচলো, হ্যাঁ তো মজা করতেছিল, আমিও মজা করেই কিনছি, কিন্তু সেটা কিনা আবার বাদশা কয় ওইটাই। এই পাগল তো নর্মাল পাগল না, এ তো শরীয়তের পাগল, এ শরীয়ত মুক্ত মারফত পাগল না, এ হাকিকি শরীয়তি মারফতি ডবল পাগল। বুঝাইছেন? যেই আল্লাহওয়ালা মারেফতি মানুষের শরীয়তের কোনো বিধান লঙ্ঘন হয় না, নবীজির কোনো সুন্নত নষ্ট হয় না, এ হলো আসল। বুঝাইতে পারছি? হ্যাঁ, মারেফত বাদ দিতে বলা হয় নাই, কিন্তু শরীয়ত ধ্বংস করে না। তো বাদশাহ ঘুম থেকে ওঠার পরে এটা শোনার পরে চিন্তা করতেছে, হায় রে হায়, কালকে তো বিশাল লস খাইছি, এই পাগলের কাছ থেকে তো এটা কিনে নিতে হইতো, নেই নাই। এখন কি করছে, সকালবেলা এর পরের দিন আবার নদীর পাড়ে হাঁটতে বেরিয়েছে, আশা যদি আজকেও পাগলারে পাই। পাগলাকে ডেলি এক জায়গায় থাকবে নাকি, এক এক সময় এক এক জায়গায় তার যেখানে মন চায়। দোয়া করতেছে খুব আল্লাহ কাছে, আল্লাহ যদি পেয়ে যাই। এখন গেছে, যাওয়ার পরে হাঁটতে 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 দেখে ও জায়গা মতো এই বাহলুল মজনুন আছে, ওই যে দেখা যায়। তো এখানে গেছে, গিয়ে কয় কি করো? জান্নাতের বালাখানা বানাই।
কয় কার লেগা? কয় যে কিনবো হের লেগা। কয় আমি যদি কিনি? কয় আপনিও পাবেন। কয় দাম কত? বাগদাদের অর্ধেক রাজত্ব। আজকে কি কয়? বাগদাদের অর্ধেক রাজত্ব, এটা দিলে পাইবেন। খলিফা হারুন রশিদ কয় এটা কেমন বেইনসাফির কথা, গতকালকে আমার বউ কিনলো এক আনা দিয়া, আর আজকে তুমি আমার কাছে বাগদাদের অর্ধেকের অর্ধেক রাজত্ব দাম হাঁকতেছো, এটা কোনো কথা হলো? তো বাহলুল নিচের দিকে চাই আঙ্গুল লাড়ে আর কয়, কালকে কিনছিল না দেখা, তুমি আজকে আইসো কিনতে দেখা, এর লেগা দাম। কালকে যে কিনছিল সে গায়েবের উপরে বিশ্বাস করে কিনছিল, আর আজকে তুমি যে কিনতে আইসো, হ্যাঁ, আমি তো তারে কইছিলাম জান্নাতের দাম এক আনা দিলেই তুমি পাইবা, তুমি আমার কাছে দাও, আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিব, তোমার পক্ষ থেকে খরচ করে দিব, এটাই তো কইছিলাম। আমি তো আর খাইতাম না, আমারে দাও, আমি আল্লাহর রাস্তায় কি দিব এটা লাগাই দিব, এটাই তো কইছিলাম। তো সওদা তো আল্লাহর লগে হইতো, আমার লগে না। তো বাদশাকে আমি দেখছি, তুমি জানলা কই থেকে? কই থেকে দেখছি? স্বপ্নে দেখছো না, এখন আইসো। তো বাদশা তো আর কিনে নাই, গেছে গা। আমি আর তরিকায় কোনোভাবে কিনালো মনে আল্লাহর কাছে, তোমার কাছে আর পাইলাম না আর কি। তো বাহলুল মজনুন, এই মজনুন পাগল টাইপের ছিল। একবার বাদশাহ বালাখানায় বসা, উপরে ছাদে, অনেক দূরে দেখে বাহলুল যায়। তো লোকজনকে ডেকে বলছে, এই ওইটারে আমার কাছে নিয়ে আসো, এ বাহলুলকে নিয়ে আও। তো তাড়াতাড়ি তারা করছে কি, বাহলুলকে চটপট ধরে এনে দোতলায় উঠাইতে, দোতলা অনেক উঁচা, এই ছোট দোতলা না, আমগো মতো দশ ফিটটা দোতলা না, এই আমলের দোতলা না, তো ওই আমলে তো দোতলা মানে বিশাল উঁচু রাজা বাদশার বাড়ি। বলছে চট করে নিয়ে আসো। এখন এরা করছে কি, ধরে নিয়ে এসা ওখানে দড়ি দিয়ে এক ধরনের কি ছিল ব্যবস্থা ছিল যে দ্রুত শর্টকাট উপরে উঠা যায়, নামা যায়। নিচে দড়ি বাঁধা, উপরেও কি দড়ি বাঁধা। ওই জায়গার ভিতরে আস্তে করে ইয়ের ভিতরে বসায়া দিছে টান, সাই করে উপরে গেছে গা। তো যাওয়ার পরে এখন খলিফা হারুনুর রশিদ জিজ্ঞেস করে, আচ্ছা বাহলুল বলো তো দেখি আল্লাহরে কেমনে পাওয়া যায়? তুমি যে আল্লাহর এত কাছাকাছি হইছো, তুমি কেমনে হইছো কত দেখি একটু।
তো বাহলুল কয়, যেমনে আপনি আনলেন ওইভাবে। কয়, এটা আবার কি? বলে, বুঝেন নাই? তো উনি কইতেছে, আমি বাহলুল যদি আপনার সাথে দেখা করতে চাইতাম তাহলে আমাকে কত কাঠখড় পুড়িয়ে আপনার বাড়িতে আসা লাগতো, কত দৌড়ঝাঁপ করে আপনার কাছে আমাকে আসা লাগতো, কিন্তু যেহেতু চাইছেন আপনি, আমার মতো এক নগণ্য মানুষকে আপনি আপনার এখানে আনতে চাইছেন, এজন্য সিঁড়ি দিয়ে আসতে দেরি হবে এতটুকুও বরদাস্ত করা হয় নাই, ফু করে কৃত্রিম লিফট দিয়ে উঠাই লইয়েছে, এত তাড়াতাড়ি এসে পড়ছে। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ আমার, এই কথা বলার উদ্দেশ্য হলো এই যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি নিজে দয়া করে আমাদেরকে তার ঘরে আসার জন্য নির্বাচিত করে না ডাকতেন, আমি আপনি আসতে পারতাম না। অনেক বড় বড় শিক্ষিত, অনেক বড় বড় ডিগ্রিধারী, অনেক বড় বড় টাকাওয়ালা, অনেক বড় বড় যোগ্যতাওয়ালাদের কান পর্যন্ত আপনাদের এই মাহফিলের আওয়াজ গিয়েছে, খবর পৌঁছেছে, কার্ডও গেছে, দাওয়াতও গেছে, আসতে পারে নাই। আপনি আমি চলে আসছি, কে আনছেন? কে আনছেন? মাওলা যে আমাকে আপনাকে দয়া করে ডেকে নিয়ে আসলেন, শুকর আদায় করব কিনা? শুকর শুধু মুখে আদায় করব না কাজে কর্মেও করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআনে পাকের মাধ্যমে আল্লাহর বাণী জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার দেওয়া নিয়ামতের মূল্যায়ন করো, শুকর আদায় করো, তাহলে মনে রাখবা অবশ্যই অবশ্যই আমি নিয়ামত বাড়িয়ে দেব। এজন্য এক ব্যক্তি নামাজ আদায়ের পরে আবার দ্বিতীয় ওয়াক্ত নামাজে মসজিদে আসার তৌফিক লাভ করতে পারা, এটা একটা লক্ষণ আর আলামত মাওলায়ে পাক মনে হয় গ্রহণ করেছেন, তাই আবার এনেছেন। আশা করতে পারি কিনা? আমাদের আমল এমন না যে আমল মাওলার দরবারে পেশ করা যায়, কিন্তু উনি রহমানুর রহিম, উনি গফুর ও গফফার, উনি সাত্তার, উনি বড় দয়ালু, উনি ওয়াদুদ, উনি শাকুর, উনি মহামূল্যায়নকারী। হালকা ছোট্ট খাট্ট জিনিস, খুঁতযুক্ত জিনিসও গেলেও বান্দার যদি দেখে যে তার ইন্টেনশন ঠিক আছে, তার নিয়ত ঠিক আছে এবং সে আমার নবীর তরিকাকে ফলো করার চেষ্টা করেছে, এই দুইটা যদি ঠিক পান তাহলে মাওলায়ে পাক ওটাকে কবুল করে নেন। এটা কার দয়া?